হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকে দেখেন কাঁকরোল ভর্তা করব। আর আমাদের বাসায় সবসময় এভাবে কাঁকরোল ভর্তাটা করি। আর প্রথমে এখানে যে কাঁকরোলগুলো দেখেন আমি এরকম করে ছিলে নিয়েছি। তারপরে যে আমি এখন সিদ্ধ দেবো এই কাঁকরোলগুলো। আর এভাবেই সবসময় আমার মা ভর্তা করে থাকে এই কাঁকরোলটা। আর কাঁকরোল দেখেন সিদ্ধ করে ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এখন এই যে মানে একটু চিপে চিপে পানিটা বের করছি, মানে যতটুকু পানি এটার ভিতরে আছে। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর সাথে যেটা বেল আইকনটা আছে সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এভাবে কাঁকরোল ভর্তা করলে যে কী যে মজা লাগে। আর এতগুলা মরিচ দেখে মনে করবেন না যে আমি সম্পূর্ণই কাঁকরোলের মধ্যে দিব, কারণ এটা দিয়ে আমি দুইটা ভর্তা বানাবো এখন। আর ভর্তার জিনিসটা হচ্ছে ঝাল না হলে কিন্তু একদমই ভালো লাগে না। আর যারা ঝালটা কম খান তারা ঝালের পরিমাণটা কম বেশি মানে বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। এখন এই যে কাঁকরোলগুলো কিন্তু দেখেন হাত দিয়ে এরকম করে চটকে দিতে হবে। আর কথা হলো এখানে কিন্তু বিচেগুলো আমি একদমই ফেলবো না, কারণ হচ্ছে কাঁকরোলের বিচেগুলো ভর্তার মধ্যে অনেক ভালো লাগে আমাদের কাছে আর কি। তো আপনাদের কাছে ভালো না লাগলে বিচেগুলো বেছে বেছে ফেলে দিতে পারেন। তো ভর্তাটা এরকম মানে চটকে বা ডলেই যেটাই বলেন না কেন এভাবেই মাখিয়ে নিতে হবে। এখন হচ্ছে এই যে ছোট ছোট গোল আলু সেটা ভর্তা করব। আর এই ছোট আলুর ভর্তাটা কিন্তু বড় আলুর ভর্তা থেকে অনেক অনেক মজার হয়। তো এটার ভর্তা মাখানো শেষ। আর রাতে বলেন সকালে বলেন যদি মানে ভর্তা থাকে তাহলে কিন্তু ভাতটা খাওয়া তৃপ্তি সহকারে খাওয়া যায় আর কি। তো দুইটা ভর্তায় একসাথে আমি প্লেটে রেখেছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।